সমুদ্রের গভীর রহস্য আবৃত একটি লুকানো পৃথিবী রয়েছে। বলা হয় যে বিশাল ঢেউয়ের নিচে একটি জলের নিচে রাজ্য শাসন করছে প্রাচীন প্রাণীদের দ্বারা বা জিন নামে পরিচিত। এই প্রাণীগুলি একসময় মানুষ ছিল, কিন্তু ইথারিয়াল আকারে রূপান্তরিত হয়েছিলেন, চিরতরে গভীরতায় আবদ্ধ ছিল। পানির নিচে জিনের ঘটনাটি এক শতাব্দীর আগে চাঁদবিহীন রাতের কথা। সাহসী ডুবুরিদের একটি দল পাতাল অন্বেষণ করার জন্য একটি অভিযান বেরিয়েছিল। নিচে লুকিয়ে থাকা গুপ্তধন এবং গোপনীয়তার কথা, গল্প এবং কিংবদন্তিগুলির দ্বারা মুগ্ধ হয়েছিল। ডুবুরিদের মধ্যে লারা নামে এক তরুণী ছিল যে তার আত্মা ছিল অদ্যম ও সমুদ্রের মতো বন্য। ডাইভ শুরু হওয়ার সাথে সাথে দলটি আরও অজানায় নেমে গেল। জল আরও ঠান্ডা হয়ে গেল এবং অন্ধকার তাদের চারপাশ ছেয়ে গেল। তাদের হৃদয় স্পন্দন তাদের কানে প্রতিধ্বনি হয়েছিল, ছায়ার মধ্যে লুকিয়ে থাকা বিপদের অবিরাম অনুসারক। তবুও তাদের কৌতূহল তাদের সামনে থেকে ঠেলে দিয়েছে। তাদের মন সমান মাত্রায় বিস্ময় ও ভয় ভরা। তাদের সামনে একটি চকচকে মূর্তি এসে হাজির ছিল। এটি ছিল একটি জিন, চাঁদের আলোর মতো ফ্যাকসে এবং ঢেউয়ের মতো স্বচ্ছ। দুঃখ ও ক্রোধের মিশ্রণে এর চকচকে করে এবং এই কণ্ঠস্বর তাদের মন অনুরূপ হয়। এই দুঃখজনক মৃত্যুর কাহিনী বর্ণনা করে। কয়েক শতাব্দীর আগে জিন একটি শক্তিশালী জাদুঘরকে ছিল। ভালো এবং মন্দ উভয়ের জন্য এই জাদুঘর ব্যবহার করত। যাই হোক, ক্ষমতায় তৃষা এটিকে গ্রাস করেছিল এবং এটি সমুদ্রের গভীরতা থেকে নিশ্চিত জ্ঞানের সন্ধান করেছিল। এর সাধনায় এটি সমুদ্রের ক্রোধের মুখোমুখি হয়েছিল এবং তরঙ্গগুলি এটিকে অতল গহ্বরে টেনে নিয়ে গিয়েছিল। চিরকালের জন্য সমুদ্রের পৃষ্ঠের নিচে জিন হিসাবে বসবাস করার জন্য অভিশপ্ত। জিনের কাহিনী উন্মোচন হওয়ার সাথে সাথে ডুবুরি এর দুর্দশার জন্য সহানুভূতির ঢেউ অনুভব করেছিল। এটি ক্ষমা এবং পরিত্রাণের জন্য ভিক্ষা করেছিল। তাদের বন্য স্বপ্নের বাইরে ধন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। যাই হোক, ডুবুরিরা জানতে যে লাভ ছিল জিনের পতন এবং তারা এর মুগ্ধকর প্রস্তাব থেকে নিজেদের মুক্ত করতে বেছে নিয়েছিল। একসাথে তারা একটি বৃত্ত তৈরি করেছিল এবং একটি মন্ত্রমুগ্ধের গান শুরু করেছিল। প্রাচীন মন্ত্রগুলি আবৃত্ত করে যা সমুদ্রের শক্তিকে আবাহন করেছিল। ধীরে ধীরে জিনের ইথারিয়াল রূপটি তর্বীভূত হতে করে। যেখানে থেকে এটি এসেছিল তা আবার জলের গভীরতায় স্নান হয়ে যায়। জিনের অদৃশ্য হওয়ার সাথে সাথে ডুবুরিরা উপস্থিত হয়েছিল, বাতাসের জন্য হাঁপাচ্ছিল এবং অবিশ্বাসের সাথে একে অপরকে আঁকড়ে ধরছিল। তারা এনকাউন্টার থেকে বেঁচে গিয়েছিল। চিরকালের জন্য এই জ্ঞান দ্বারা পরিবর্তে হয়েছিল যে সমুদ্রের নির্মল পৃষ্ঠের নিচে জিনে ভরা একটি পৃথিবী এবং তাদের করুণ কাহিনী বিদ্যমান ছিল।
তাদের মুখোমুখি হওয়ার শতাব্দীটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে, যাদের আত্মায় অ্যাডভেঞ্চার রয়েছে, যাদের হৃদয়কে মোহিত করে। পানির নিচে জিন একটি কিংবদন্তি হয়ে উঠেছে, যা নিচে থাকা বিপদগুলি সতর্কতামূলক গল্প হিসেবে প্রজন্মের মধ্যে দিয়ে চলে গেছে। এবং তাই আজ অবধি ডুবুরিরা যারা সমুদ্রের গভীরে ডুবে থাকা জিনদের গল্পের কথা বলে এবং এই অপরকে বিপদের বিষয়ে সতর্ক করে, যারা তাদের কৌতূহল তাদের বিপদ নিয়ে যায় তাদের জন্য অপেক্ষা করছে। কারণ সমুদ্রের বিশালতা এমন একটি রাজ্য রয়েছে যেখানে হারিয়ে যাওয়ার আত্মা এখনও তাড়া করে, যারা তাদের জলের নিচে ডোমনটি অবশেষণ করার সাহস করে তাদের জন্য অপেক্ষা করে।